বন্ধুরা, তাড়াহুড়ো করে ছুটে এসেছি ডিউটি থেকে, যদিও একটা রথ বেরিয়ে গেছে আর দুটো রথ আছে। ভিডিওটা করব, আর তার আগে দাঁড়া প্রসাদটা নিয়ে নিই। রথ টানা হয়ে গেছে, একটু মোটামুটি দড়ি ছুঁয়ে নিয়েছি। আর সবাই অনেক অনেক ভালো থেকো, রথযাত্রাকে কেমন কাটালে কমেন্ট করে বলো। আর এইখানকার রথটা একটু অন্যরকম হয়, তার জন্যই ভিডিওটা দেখো, ভালো লাগবে। এখানে কি হয় জানো তো, এই লরির মধ্যে এইভাবে সুন্দর করে সেজে গুজে নেচে নেচে যায় এবং পুরো র্যালিটা খুব সুন্দরভাবে হয়। দেখো বাড়ি এসে দেখলাম যে আমাদের বাড়িতেও একটা পুচকে বাচ্চা আছে, ও নিজের মতন একটা রথ বের করেছে। আর দেখো ওরা অলরেডি রথ টেনে বাড়ি ফিরেছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আছে।
হ্যাঁ রাখো, দেখছো দেখছো কি করেছে?
আচ্ছা রাখো রাখো বেটা, তুমি রথ টেনেছো?
নেই।
আরে রথটা একটু দেখি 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 একটু দেখি,
ও তিন টাকা তো শুইয়ে দিয়েছে বলরাম, সুভদ্রাকে তো শুইয়ে দিয়েছে একদম পুরো মাটি।
দাঁড়া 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 একটু দেখি দেখি। বাহ কিউট ছোট মতো।
এই শোনো না, তোমাকে না একটা জিনিস জিজ্ঞেস করবো।
হুম, মোটামুটি রথ দেখা হোক না হোক পাঁপড় ভাজা তো খেতেই হবে বলো। আপাতত জামাইবাবুর বাড়িতে এই পাঁপড় ভাজাই ছিল, তো এটাই আজকে ভাজা হয়েছে। চলো সবাই আজকের ব্লগটা এতটুকুই, আর দেখা হবে পরবর্তী ব্লগে। Tata, bye bye.